তুমি আর মা দুজনেই খুব স্বার্থপর বাবা। তোমরা তো বলেছিলে আমার গ্রাজুয়েশনের পর আমাকে নিয়ে বাংলাদেশে যাবে, নায়কের মতো একটা ছেলে খুঁজে বিয়ে দেবে আমায়, আমরা সবাই একসাথে থাকবো সেখানে। অথচ এখন আমাকে একা করে চলে যাচ্ছ। তোমরা কেউ আমার কথা ভাবোনি বাবা। আসলে তুমি মা তোমরা কেউ আমাকে ভালোই বাসো না।
জায়ান সেদিন মেয়ের কপালে আলতো চুমু খেয়ে জবাব দিয়েছিল।
এভাবে বলতে নেই মা, আল্লাহর সিদ্ধান্ত সবসময় সর্বোত্তম। আর এটা কখনো বলবে না যে তুমি একা। মনে রাখবে তোমার রব তোমার সাথে সবসময় আছেন। জীবনে কখনো যদি সিদ্ধান্তহীনতায় ভুগো, যদি ঠিক ভুলের পার্থক্য না ধরতে পারো, যদি কোনো বিপদে পড়ো, সাথে সাথে জায়নামাজে রবের দরবারে সিজদায় মাথা নত করবে, বলবে আল্লাহ আপনি আমার জন্য সঠিক পথ দেখান, তাহলেই দেখবে সব তোমার জন্য সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর তাছাড়া তোমার খালামণি আছেন, বড় চাচা আছেন, তারা তো তোমাকে ভালোবাসেন।
নৈশী বাবার কথাগুলো শুনছিল মন দিয়ে। ভেঙে যেতে যেতেও সেদিন একটু মনোবল পেয়েছিল বাবার কথায়। জায়ান বলে চলেছিল,
সময় থাকলে আমি নিজে বাংলাদেশে গিয়ে একজন যোগ্য পাত্র হাতে তুলে দিতাম তোমাকে, কিন্তু সময় এত অল্প, প্রত্যেক রাতেই মনে হয় কাল সকাল হয়তো আর দেখব না। এদিকে আমার যত ব্যবসা ছিল সব বিক্রি করে তোমার অ্যাকাউন্টে ফিক্সড করে যাচ্ছি। শুধু এই বাড়িটা থাক, যেহেতু এখানে তোমার শৈশবের স্মৃতি আছে, তাই ইচ্ছে হলে মাঝে মধ্যে এসো। তোমার তো মাস ছয়েক পরেই গ্র্যাজুয়েশন হয়ে যাবে, তারপর বাংলাদেশে চলে যেও। যেহেতু তোমাকে একটা নির্ভরযোগ্য হাতে তুলে দিয়ে যেতে পারলাম না, তাই দেশে গিয়ে যত দ্রুত সম্ভব ভালো মনের একজন মানুষ খুঁজে নিও। তোমার খালামণিকেও সব বলে গিয়েছি।
অনেক কথা হলো। নৈশী বাবার প্রত্যেকটা আদেশ উপদেশ শিরোধার্য বলে মেনে নিল। তবুও কোথাও একটা হাহাকার তার শূন্যতা তৈরি হচ্ছিল অগ্রিম। বাবার বিশাল প্রপার্টিও সেদিন নৈশির কাছে তুচ্ছ মনে হচ্ছিল। ও মনে মনে বলছিল, সবকিছুর বিনিময় হলো আল্লাহ যেন ওর বাবাকে সুস্থ করে ফিরিয়ে দেন। সেরকম কিছুই হলো না অবশ্য। নৈশির সাথে সেই কথোপকথনের এক সপ্তাহ পরে এক বিষণ্ণ সন্ধ্যায় পৃথিবীর মায়া ছেড়ে চলে গেল জায়ান। বাবার মৃত্যুর পর নৈশী আকাশ বাতাস কাঁপিয়ে কাঁদল। সময় গড়ালো। জায়ানের লাশ নিয়ে বাংলাদেশে এসেছিল নৈশির বড় চাচার চাচাতো ভাই। জায়ানকে রেখে আসা হলো শক্ত মাটির নিচে। নৈশির কান্না ওখানে শেষ। নিজেকে শক্ত খোলসে আবৃত করে নিয়েছিল। বাবা ভেঙে পড়তে বারণ করেছিল খুব করে। নৈশী বাবা সেই কথা রেখেছে। স্বাভাবিক জীবনে ফিরেছে খুব দ্রুত, কিন্তু বাহ্যিকভাবে হাসি খুশি থাকলেও মনে মনে নৈশী ভেঙে পড়েছিল একেবারে। কি ভীষণ অসহায় মনে হতো নিজেকে। মৃত্যুর আগে বাবা তো এই একটাই আক্ষেপ ছিল, মেয়েকে নির্ভরযোগ্য কোনো হাতে তুলে দিতে যেতে পারেনি। বাবার কথা রাখতে নৈশী তাই চেয়েছিল দেশে ফিরে আফরোজা বেগমের সাথে কথা বলে যেত, যত দ্রুত সম্ভব বিয়ে করবে। কিন্তু এয়ারপোর্টে পৌঁছে দেখা হলো আন্দালিবের সাথে। আন্দালিব নিজেই সেদের প্রস্তাব দিল, যদি এখনো কোনো সিদ্ধান্তে আসতে পারেনি নৈশী।
আন্দালিব অপেক্ষা করছে নৈশির জবাবের, কিন্তু সেই জবাবে হ্যাঁ বলতে কোথাও গিয়ে বাধছে। আন্দালিবকে নিয়ে কিছু প্রশ্ন তৈরি হয়েছে মনে, বিশেষ করে আন্দালিবের তাকানোর ভঙ্গি সেই প্রশ্নকে জোরালো করে আরও। নৈশির মনে পড়ে গেল বাবার কথা, কখনো কোনো সিদ্ধান্তহীনতায় ভুগলে সেই সিদ্ধান্তের ভার আল্লাহর উপর ছেড়ে দিতে বলেছিল বাবা। তাই করলো নৈশি। অজু করে দুই রাকাত নফল নামাজ আদায় করলো। তারপর মোনাজাতে বলল,
আল্লাহ, তুমি আমার জন্য সামনের পথটুকু সহজ করে দাও, আমাকে সেই পথের সন্ধান দাও যা আমার জন্য ভালো হবে।
ফজর এবং মাগরিবের পর কোরআন তেলাওয়াত করা আফরোজা বেগমের নিত্য নৈমিত্তিক অভ্যাস। অন্যান্য দিনের মতো মাগরিবের নামাজ আদায় করে কিছুক্ষণ তেলাওয়াত করলেন। তারপর খাটে বসা নৈশিকে ইশারায় ডাকলেন। নৈশি খাট থেকে নেমে খালার পাশে গিয়ে বসল। দোয়া পরে ফু দিয়ে দিলেন তিনি নৈশির মাথায়। নৈশির মুখের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন,
মুখটা তো শুকনো লাগছে কেন? মন খারাপ?
না তো, বরং তোমার তিলাওয়াত শুনে ভালোই লাগছিল। প্রত্যেকদিন তুমি যখন তিলাওয়াত করো তখন মায়ের কথা মনে পড়ে যায়। মাও এই কাজটা করতেন রোজ।
মনে হচ্ছে কিছু বলতে এসেছিস আমাকে।
এতদিন সিদ্ধান্তে আসতে পারিনি বলে তোমাকে একটা কথা বলা হয়নি। আন্দালিব ভাই আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে।
সে তো ভালো খবর। তারপর তুই কি বলেছিস প্রস্তাবের জবাবে?
এখনো কিছু জানাইনি, সব মিলিয়ে তাকে খারাপ মনে হয়নি, কিন্তু সিদ্ধান্ত নিতে পারছি না এখনো।
পছন্দ করে ফেলেছিস ওকে?
তুমি যেরকম পছন্দ করার কথা মিন করছো সেরকম কিছু না খালামণি। তুমি তো জানো বিদেশের কালচারে নর্মালি রিলেশনগুলো কেমন হয়। এসব তথাকথিত রিলেশন আর ব্রেকআপ দেখতে দেখতে এখন আর এগুলোতে ভরসা হয় না আমার। আর তাছাড়া আমার নেচার একটু অন্যরকম। এরকম হুটহাট কয়েকদিনের পরিচয়ে কাউকে ভালোবেসে ফেলা, এটা ঠিক আমার সাথে যায় না। তাছাড়া আন্দালিব ভাই বাহ্যিকভাবে নিজেকে যেমন দেখায়, আমার মনে হয় তার ভেতরটা অন্যরকম। খালামণি, কিছু একটা মিস করে যাচ্ছি বোধহয় আমি, তাই সিদ্ধান্তে আসতে পারছি না।
মনের সব কথা মুখে বলা যায় না, তাই নৈশি চেয়েও বলতে পারল না যে অনেক আগেই একটা ছেলে মনের মধ্যে গেড়ে বসেছিল ওর। তাকে যতই ভুলে যেতে চেয়েছে হৃদয়ের অন্তঃস্থলে তার আস্তানা ততই পাকাপোক্ত হয়েছে আরো। এখনো মনে কোথাও একটা রয়ে গেছে সে, তাকে চাইলেও এড়িয়ে যাওয়া যায় না খুব সহজে। নৈশির শেষ কথাটুকু শুনে আফরোজা বেগমের মুখের রঙও বদলালো খানিকটা। তিনি বললেন,
নিজের জীবনের সিদ্ধান্ত নিজে নেয়ার পূর্ণ স্বাধীনতা দিয়েছিলেন তোর বাবা মা। আমরাও তোর সেই স্বাধীনতায় হস্তক্ষেপ করতে চাই না। তুই খুশি থাকলে আমরাও খুশি। তবে সিদ্ধান্ত যা নেওয়ার ভেবেচিন্তে নিস মা।
খালার সাথে নিজের মনের কথাগুলো বলার পর অনেকটা ভারমুক্ত হলো নৈশি। আন্দালিবের সাথে নৈশির অপ্রত্যাশিত দেখাটা হলো পরের দিনই। সেদিন দুপুরে আফরোজা বেগম বক্সে খাবার নিয়ে এলেন ওর রুমে।
নৈশি, একটা কাজ করে দিবি? খাবারটা রাইহানদের বাসায় দিয়ে আয় একটু। রুবিনা অসুস্থ কাল থেকে, এদিকে রাইহান ব্যবসার কাজে ইন্ডিয়া গেছে। আমি তাই আজ রুবিনাকে বারণ করেছিলাম বাসায় রান্না করতে।
রায়হানদের বাসার সামনে গিয়ে বেল চাপতে যাচ্ছিল কেবল নৈশি, কিন্তু তার আগে দরজা খুলে গেল এবং দরজাটা খুলল স্বয়ং আন্দালিব।
নৈশী আর আন্দালিব দুজনেই চমকালো ভীষণভাবে। আন্দালিবের পেছনে দাঁড়ানো রুবিনা হাসি মুখে বলল,
আরে নৈশি, কি খবর?
খালামণি আপনার জন্য দুপুরের খাবার পাঠিয়েছে। এখন শরীরের কি অবস্থা?
আন্দালিবকে পাশ কাটিয়ে ঘরে ঢুকে রুবিনার হাতে বক্সটা দিল নৈশী।
ভালো। খালাম্মাকে এত করে বারণ করলাম, তারপরও কষ্ট করলো। তুমি ভেতরে এসে বসো না।
না, এখন সময় হবে না, পরে আবার আসবো। এখন তাহলে আসছি ভাবি।
আন্দালিব এতক্ষণ চুপচাপ দাঁড়িয়েছিল, এবার নৈশির কথার সাথে তাল মেলালো ও।
আমিও তাহলে আসছি ভাবি। এসেছিলাম তো রায়হান ভাইয়ের খোঁজে, এখন শুনছি তিনি দেশেই নেই। আচ্ছা, আমি না হয় ফোনে কথা বলে নেব।
আন্দালিব আর নৈশী একসাথে বের হলো রায়হানদের বাসা থেকে। নৈশী জিজ্ঞাসা করলো,
আজ আপনি গাড়ি আনেননি?
না, গাড়িটা আসলে সার্ভিসিংয়ে দিয়েছে। তারপর নৈশি, আমার প্রপোজালটা নিয়ে কিছু ভাবলে?
হুম, এখনো সেভাবে কোনো সিদ্ধান্তে আসতে পারিনি।
ওকে, তুমি ভালোভাবে ভেবেই সিদ্ধান্ত নাও, আমি অপেক্ষা করব।
নভেম্বর মাস শুরু হয়ে গেছে, শীত আসি আসি করছে, তারপরেও মধ্য দুপুরে সূর্যের তেজ এতটুকু কমেনি। নৈশী তাড়াহুড়ো করে কাপড়গুলো নিতে লাগলো। সব কাপড় নিয়ে নেমে যাবে এমন সময় ওর চোখ গেল ছাদের বাইরে। আশেপাশে অনেক ছোট বড় বিল্ডিং উঠলেও ছাদের একপাশে এখনো খালি একটা জায়গা আছে। সেই পাশটা থেকে মেইন রোড দিয়ে ওদের শাখা রোডে ঢোকার রাস্তাটা দেখা যায়। শাখা রোডে ঢুকতেই পাশে একটা পার্ক করে রাখা গাড়ি চোখে পড়ল নৈশির। গাড়িটা দেখার পরেই ওর মনে হলো এটা আন্দালিবের গাড়ি। একই রঙের গাড়ি অনেকের থাকতে পারে, কিন্তু গাড়ির একপাশে লাগানো বড় স্টিকারটারও মিলে যাবে। এতটাও কাকতালীয় কি হতে পারে? নৈশির মনে তৈরি হওয়া প্রশ্নের উত্তর পেতে ওকে বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না। কিছুক্ষণ পরে আন্দালিব নিজেই গিয়ে গাড়ির দরজা খুলল, তারপর গাড়ি স্টার্ট দিয়ে চলে গেল। গাড়িটা কার সেই রহস্য সমাধান হলেও নৈশির মাথায় নতুন চিন্তার ঝড় শুরু হয়ে গেল। আন্দালিব ওকে মিথ্যে কেন বলল? তাহলে কি বেশি তাড়াহুড়ো হয়ে যাচ্ছে আন্দালিবের ব্যাপারে সিদ্ধান্ত নিতে? আরেকটু কি খতিয়ে দেখা উচিত আন্দালিবকে? সারাদিন ভেবেও নৈশি কুলকিনারা করতে পারছিল না আর কিভাবে আন্দালিবের ব্যাপারে খোঁজ নেওয়া যায়। ছাদে গিয়ে খোঁজ রাখা যায় যে আন্দালিব আবার কবে গাড়ি এভাবে পার্ক করে এলাকায় ঢোকে, কিন্তু সারাদিন নিশ্চয় ছাদে গিয়ে বসে থাকা যায় না। ওর মাথায় বুদ্ধিটা এলো পরের দিন সকালে। নৈশি বাসা থেকে বের হলো সাথে সাথেই। আগের দিন আন্দালিব যেখানে গাড়িটা পার্ক করেছিল ঠিক সেখানে গিয়ে দাঁড়ালো নৈশি। আশেপাশে তাকিয়ে কতক্ষণ কি একটা দেখলো। অনেক চিন্তা ভাবনার পর অপোজিটের একটা কনফেকশনারি দোকানের দিকে তাকিয়ে এগিয়ে গেল নৈশি। দোকানদার একটু বয়স্ক। নৈশি গিয়ে সালাম দিল আগে, তারপর বলল,
আঙ্কেল, আপনার সাথে একটু কথা বলতে পারি?
আন্দালিবের ফেসবুকে ফটো দেওয়া ছিল গাড়ির সামনে দাঁড়ানো অবস্থায়। সেই ফটোটা বের করে দোকানদারের সামনে ধরল নৈশি। তারপর পুরো ব্যাপারটা বুঝিয়ে বলল তাকে, যদি কখনো সে ছবির লোকটাকে গাড়িটা এই রোডের আশেপাশে কোথাও পার্ক করতে দেখে তাহলে যেন নৈশির নাম্বারে একটা কল করে জানায়। দোকানি প্রথমে রাজি হলো না কিছুতেই। নৈশি বুঝলো এভাবে কাজ হবে না। একবার মনে হলো সরাসরি টাকা অফার করা যাক এই কাজের বিনিময়ে। তারপর মনে হলো এতে উল্টো রিয়াকশনও হতে পারে। ইমোশনাল কথা বলে দেখা যাক একবার, বয়স্ক মানুষ, কাজ হলেও হতে পারে। নৈশি বলল,
আঙ্কেল প্লিজ একটু হেল্প করুন আমাকে। আপনার যদি কোনো মেয়ে থাকে তাহলে নিশ্চয় অনেকটা আমার বয়সী হবে, ধরে নিন আপনার মেয়ের বয়সী একটা মেয়েকে বিপদ থেকে রক্ষা করছেন। আমাকে আপনি বিশ্বাস করতে পারেন। আপনার এই তথ্যটুকু হয়তো আমার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তটা নিতে সাহায্য করবে। আপনি প্রয়োজনে আমার নাম ঠিকানা সব রেখে দিন, পরে কোনো সমস্যায় পড়লে আমাকে না হয় গিয়ে ধরবেন, তবু আমাকে হেল্পটা করেন প্লিজ।
এবার একটু নরম হলো লোকটা। নৈশী নিশ্চিন্ত হলো। কিছুক্ষণ ইতস্তত করে একটা এক হাজার টাকার নোট বের করে লোকটার দিকে এগিয়ে দিল। লোকটি নিল না। যেহেতু লোকটা টাকা নেয়নি, তাই ওই টাকাটা দিয়ে নৈশী বেশ কিছু কেনাকাটা করলো ওই দোকান থেকে। তারপর শুধু অপেক্ষা একটি ফোন কলের। কিছু কিছু সময় সিক্স সেন্স খুব ভালো কাজ করে নৈশির। ওর মন বারবার বলছিল কিছু একটা হবে। নৈশী মনে মনে বারবার বলছিল।
আল্লাহ সব কিছু সহজ করে দাও আমার জন্য, জেনে বুঝে সঠিক সিদ্ধান্তটা যেন আমি নিতে পারি।
তখনই নৈশী জানতো না সত্যিটা আর বেশি দূরে নেই। ও বুঝতে পারেনি খুব শীঘ্রই ও পরিচিত হবে ভদ্রতার মুখোশের আড়ালে থাকা নোংরা মুখের সাথে। সার্জিমের আজ অফ ডে, যদিও অফ ডে বলে আসলে কিছু থাকে না কর্পোরেট সেক্টরে। ছুটির দিনেও একগাদা কাজ। দুপুরের খাবার খেয়ে ল্যাপটপ আর কিছু ফাইল নিয়ে বসে গেল ও। বাসার কলিং বেল বাজলো পরপর দুবার। সার্জিম জলদি উঠে গিয়ে দরজা খুলল।
আন্দালিব, তুই এই সময়ে?
কেন আসতে পারি না?
না, ইদানিং তো আর আসিস না তেমন বাসায়, তাই কিছুটা অবাক হয়েছি। আয়, ভেতরে আয়।
আন্দালিব বাসার ভেতরে ঢুকলো। ইতিউতি তাকিয়ে প্রশ্ন করলো।
বাসায় তো নীরব যে, কেউ নেই?
আছে তো, সবাই দুপুরের খাবার খেয়ে ঘুমাচ্ছে। কাল রাতে হঠাৎ মায়ের প্রেশারটা ফল করেছিল, অনেক রাত অবধি জেগেছিলাম সবাই, তাই দুপুরের খাবার খেয়ে ঘুমিয়েছে আবার।
এখন কি অবস্থা খালাম্মার?
আলহামদুলিল্লাহ, আগের চেয়ে বেটার।
ও, তোর সাথে ইদানিং তো দেখাই হয় না, তাই ভাবলাম একটু দেখা করে যাই। আরও একটা ব্যাপারে তোর সাথে কথা বলার ছিল।
হ্যাঁ বল, কি কথা?
কথাটা আসলে নৈশির ব্যাপারে। তুই সম্ভবত জানিস না, নৈশি আর আমি দুজন দুজনকে পছন্দ করি।
দুজন দুজনে লাইক করিস এমন কিছু তো শুনিনি। যতদূর জানি তুই নৈশিকে বিয়ের প্রস্তাব দিয়েছিস এবং নৈশি এখনও সেটা পেন্ডিং রেখেছে।
হ্যাঁ রেগেছে, তবে ওর জবাবটা পজিটিভ হবে আশা করি। তুই যেহেতু আমার বেস্ট ফ্রেন্ড, তাই তোর সাথে ব্যাপারটা আগেই বলা উচিত ছিল, কিন্তু কিভাবে শুরু করবো বুঝে উঠতে পারছিলাম না। যেহেতু তোর নিজেরও নৈশির প্রতি একটা দুর্বলতা আছে, নৈশির প্রতি তোর অনুভূতি জানার পরেও আমি নৈশিকে প্রপোজাল করলে সেটা তুই কিভাবে নিবি সেই চিন্তায় ছিলাম। আসলে হয়েছে কি বলতো, নৈশিকে প্রথম দেখতেই আমার ভালো লেগে গেল যে আমি নিজেকে আর বোঝাতে পারলাম না। ওকে অবশ্য আমি কোনো জোর করি নাই, নৈশি স্বেচ্ছায় যাকে খুশি বেছে নিতে পারে।
আন্দালিব, তোকে একটা কথা প্রথমেই ক্লিয়ার করে বলি, আমি তোর সাথে কোনো প্রতিযোগিতায় নামিনি। যদিও তোর ইচ্ছে সেরকমই ছিল, তুই জানতি আমি নৈশিকে পছন্দ করি, তারপরও তুই একটা কম্পিটিশনে মেতে উঠলি আমার অনুপস্থিতিতে, নৈশির সাথে ক্লোজ হওয়ার চেষ্টা করলি। আমি তোকে বলেছিলাম নৈশি দেশে ফিরলে আমার অফিসিয়াল থাইল্যান্ড ট্যুর থেকে দেশে ফিরেই মায়ের মাধ্যমে ওকে বিয়ের প্রস্তাব দেব।
কিন্তু তুই কি করলি? আমি দেশে ফেরার আগেই তড়িঘড়ি করে নৈশিকে প্রস্তাব দিলি। যাক, তোর যা ভালো মনে হয়েছে তুই তাই করেছিস। নৈশি যদি তোকে লাইফ পার্টনার হিসেবে পছন্দ করে, তোর সাথে ভালো থাকে, তাতে আমার অসুবিধা নেই। নৈশি ভালো থাকলে সেটাই আমার জন্য যথেষ্ট। আমি মুভ অন করে যেতে পারবো। আর আমি কিন্তু চাইলেই পারতাম তোর সাথে প্রতিযোগিতায় নামতে, কিন্তু আমি সেটা করিনি কেন জানিস? শুধু নৈশির কথা ভেবে। এখন যদি নৈশিকে আমি নিজের মনের কথা জানাই, তাহলে বেচারি দোটানায় পড়ে যাবে। তোর আর আমার মধ্যে কাকে বেছে নেবে এটা ভেবে। তোর প্রস্তাবে রাজি হয়ে গেলেও গিলটি ফিল করবে আমার কথা ভেবে। কে জানে, হয়তো কখনো স্বাভাবিকভাবে মুখোমুখি দাঁড়িয়ে কথা বলতে পারবে না আমার সাথে। নৈশির এখন আপন বলতে আছে মা, ওর সবচেয়ে কাছের আপনজন। এই ম্যাটারটা কেন্দ্র করে যদি আমার পরিবারের সাথে নৈশির দূরত্ব বাড়ে, তাহলে মেয়েটা আরও একা হয়ে পড়বে। আমি সব কিছু ভেবেই পিছিয়ে এসেছি। আর একটা কথা আন্দালিব, আমি সৃষ্টিকর্তায় বিশ্বাস করি। আমি মনে করি আল্লাহ আমার ভাগ্যে যদি কিছু পাওয়া লিখে থাকেন, সেটা আমার থেকে আর কেউ কেড়ে নিতে পারবে না। আমি জানি তুই আজ আমার কাছে কেন এসেছিস। তুই ভাবছিস নৈশি তোর প্রস্তাবে রাজি হলে আমি হয়তো সেটা কোনোভাবে ভেস্তে দেব, সেই জন্যই আজ আমাকে এসব কথা বলে কনভিন্স করতে এসেছিস। এত বছরের বন্ধুত্বেও তুই আমাকে চিনতেই পারিসনি আন্দালিব। যাই হোক, নতুন করে আজ আর আমি নিজেকে চেনাতে যাব না তোর কাছে। শুধু কিছু কথা বলতে চাই তোকে। বলতে পারিস সাবধান করে দিচ্ছি। আমি, মা, সাব্বির, আমাদের সবার কাছেই নৈশি খুব প্রিয়। যদিও তোকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেয়, তাহলে ওকে কষ্ট দিস না কখনো। ওর সাথে বিশ্বাসঘাতকতা করার চেষ্টাও করিস না। যদি কখনো নৈশি তোর জন্য হার্ট হয়, সেটা খুব একটা ভালো হবে না তোর জন্য। আমার মনে হয় তোর সাথে আমার যেটুকু দরকারি কথা ছিল তা হয়ে গেছে। আর কি কিছু বলতে চাস তুই আমাকে?